হেইয়ো রে মার জোর হে আল্লাহ হে রামা, হেইয়ো রে মার জোর হে আল্লাহ হে রামা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। মোর পানিতে ঘর বন্দরে আসি তোর লাইকা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। হায় তোমারই অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দংশাই সর্পের সারি। তুমি দূরেতে যাও অজানা ঢেউয়েতে ভাসো, আমি ঘরেতে রই জোয়ারে যদি গো আসো। আনো রঙিন চুড়ি বেলোয়ারি, কামে রাঙানো রঙের শাড়ি, হব তোমার আমি ঘরণী। নদী হব আমি আমাতে যাইও গো ভাইসা, নদী হব আমি আমাতে যাইও গো ভাইসা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা।